পারিনি। হাই ভিউয়ার্স, আমরা ঘুরতে আসছি
সাঙ্গু নদী।
সাঙ্গুডুবি। এখন আমরা নৌকায় ঘুরতেছি, তারপর আমরা চিটাগং যাবো, তারপর আমরা বাসায় যাবো। এখন আমি একটু দাঁড়াই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। যেভাবে আপনাদের নাজরালি স্বাগতম জানালো যে সাঙ্গু নদীতে আমরা আসছি, আমরা এই বান্দরবন বান্দরবনের দ্বিতীয় দিন চলে আসি সাঙ্গু নদীতে। এই নদীর পানি অনেক স্বচ্ছ পরিষ্কার, এতে নৌকা ভ্রমণের জার্নি আমরা অনেক ভিডিও দেখছি, অনেক চমৎকার পাহাড়ের মাঝে দিয়ে যাতায়াতের অনেক সুব্যবস্থা আছে এবং এর যাতায়াতে অনেক আনন্দ, এগুলো অনেক ভিডিওতে দেখছি, তাই আমরা খুব এক্সাইটেড ছিলাম সাঙ্গু নদীতে যাওয়ার জন্য। আমরা প্রথমেই সকাল সকাল হোটেল থেকে বের হই এবং এই নৌকাটা আমরা রিজার্ভে নিই, প্রায় দুই হাজার টাকা নিয়েছে। এটা আপ ডাউন যাওয়া আসা। আমাদেরকে একদম কি একটা ঝর্ণা আছে, ঝর্ণাটার নাম যদিও আমার এখনও মনে নেই, সেই ঝর্ণা পর্যন্ত নিয়ে আবার ব্যাক করে আনবে। দুই হাজার টাকা ওদের বিল দিতে হবে। আপনারা চাইলে আপনারা এসে সাঙ্গু নদীতে ঘুরতে পারেন। আসলেই এটা ভ্রমণের একটা আনন্দ আছে, দুই পাশে পাহাড় এবং মাঝখানে যে নদীর স্বচ্ছ পানির মধ্যে যে প্রাকৃতিক হাওয়া, এর মাঝে হারিয়ে যাওয়ার মজাই আলাদা। আমি বলবো অবশ্যই এই ভ্রমণটা আপনারা আসবেন। এবং এখানে প্রথম আমাদেরকে নামাইছে আদিবাসী পাড়া। আদিবাসীরা যেই জায়গাটায় থাকে বান্দরবনে, সেই জায়গাটার নাম আদিবাসী পাড়া। এটা সাঙ্গু নদী দিয়েই পড়ে। আমাদের এই সাঙ্গু নদীর প্রথম স্পট ছিল আদিবাসী পাড়া। এটা ভ্রমণের পাশাপাশি আমাদের ঝর্ণায় নামাবে এবং আদিবাসী পাড়া নামাবে। আমরা আদিবাসী পাড়ায় আসলাম এবং এখানে ওদের জীবনযাপনটা আপনারা দেখতে পারবেন যে আমাদের মতো আসলে ওদের জীবনযাপন ওরা কীভাবে চলাফেরা করে, কি কস্টিউম ইউজ করে, কিভাবে খাওয়া দাওয়া করে, ওদের দোকানপাট, ওদের জীবনযাত্রাটা আপনারা আসলে দেখতে পারবেন যে আসলে আদিবাসীরা কীভাবে তাদের লাইফটা লিড করে। তাই আমরা প্রথমে আদিবাসী পাড়ায় আসলাম এবং ওদের দেখলাম এখানে আসলে খুব বেশি একটা জায়গা জুড়ে না, এখানে কিছু দোকান, ওদের ছোটোখাটো দোকান আছে, রেস্টুরেন্ট আছে এবং শেষ। এই যে এতটুকুই আমরা যতটুকু হেঁটে ভিডিও করলাম আসলে এতটুকুটাই আদিবাসী পাড়া। এর মধ্যেই ঘর, এর মধ্যে ওদের দোকানপাট সব কিছুই, ওদের লাইফটা আসলে এভাবেই। আর এদিক দিয়ে পাহাড়, বান্দরবনটা যেহেতু পাহাড়ের শহর, এদিকে পাহাড়ের পর পাহাড়, আর কিছুই নেই। আমি অনেক সামনে পর্যন্ত গিয়েছি, কিন্তু শুধুমাত্র এই রাস্তাটার এক পাশে পাহাড় আর এক পাশে একটু গর্ত টাইপের, এবং অনেক সামনে গেলে অনেক দূর পর্যন্ত পাহাড়ই দেখা যায়। তাই আর আমরা যেহেতু আমরা বোট রেখে আসছি, তাই আর বেশি না গিয়ে আমরা পরে ব্যাক করি এবং আমরা চলে আসি যে আমাদের বোট দাঁড়ায় আছে এবং উনি আমাদেরকে একটা টাইম দিয়েছে যে এতটুকু সময় ঘুরে আপনারা কিন্তু চলে আসবেন। তো যত দেখেন আমি ক্যামেরাতে যতটুকু দেখছি, যত দূর চোখ যাবে কিন্তু আপনি শুধু পাহাড় ছাড়া কিছুই দেখতে পারবেন না। আর এখানে যেহেতু দেখার আর কোনো কিছু নেই, তো সেজন্য আমরা সাথে সাথে এখান থেকে ব্যাক করি, কারণ আমরা আবার আমাদের নেক্সট স্পট যেটা হচ্ছে কি ঝর্ণা, সেখানে যাব। ঝর্ণা যাওয়ার জন্য আমরা একটু তাড়াতাড়ি বললাম যে আর তো এখানে দেখার কিছু নেই, তো আদিবাসী পাড়া থেকে আমরা আবার ব্যাক করে বোটে ফিরে আসলাম, যাতে আমরা আবার তাড়াতাড়ি ঝর্ণাতে যেতে পারি। এবং এই দিনই আমরা আবার এই দিনই আমরা চিটাগং যাবো। চিটাগং থেকে আমরা পরে ঢাকায় ব্যাক করবো, সেজন্য আমাদের তাড়া ছিল, তাই আমরা চলে আসি। পরে অবশ্য আমরা ওই ঝর্ণায় যাই, কিন্তু ওই দিন আমরা ব্যাক করি নাই। আমরা নীলগিরি যেহেতু ভ্রমণ করি নাই, পরের দিন আমরা নীলগিরি যাই, তারপরে আসি। কিন্তু প্ল্যানটা অন্যরকম ছিল, সেজন্য আমরা এখানে তাড়াতাড়ি আসি। এবং এই যে হচ্ছে ঝর্ণা, ঝর্ণার এখন পানি নেই, বর্তমানে গ্রীষ্মকাল, তাই পানিটা অনেক শুকিয়ে গেছে। কিন্তু এইখানে পুরো পুরোটা স্পট জুড়ে পানি থাকে এবং পরিবেশটা অনেক সুন্দর থাকে। যেমন এক এই পানিতে আপনি, আমরা সবাই হাত মুখ ধুইছি এবং হাত মুখ ধুলে আপনার যে ক্লান্তি সব কিছু দূর হয়ে যাবে এবং খুব আনন্দ একটা মানে স্বচ্ছ অনুভব হবে। এবং এই জায়গার পানি যে ঠান্ডা এবং যে মানে প্রশান্তি দেয় মানুষকে, এটা মনে হয় কোনো কিছুর পানিতে আমার মনে হয় পসিবল নেই। এই যে নাজরালের ছবি তুলতেছে, সে খুব এক্সাইটেড, সে ভাবছে এর ওই দিনই আমরা চিটাগং চলে যাওয়ার কথা ছিল। পরে অবশ্য আমরা নীলগিরি পরের দিন ঘুরি, নীলগিরি যাওয়ার প্ল্যানটা আমরা ক্যান্সেল করছিলাম যেহেতু অনেক রোদ ছিল। পরে অবশ্য আমরা নীলগিরি গেছি, রোদের কারণে আমরা ক্যান্সেল করতে চেয়েছিলাম। এই যে আমরা আবার নৌকায় উঠে ব্যাক করতেছি আমাদের স্পটে। পরে আমরা চিন্তা করলাম যে আসছে যেহেতু নীলগিরি ঘুরে যাই, নেক্সট ব্লগে অবশ্যই নীলগিরিতে আমরা গিয়েছি এবং সেখানে কি কি করছি, সেখানে স্পটগুলো কীভাবে ঘুরছি, কীভাবে কত টাকা গাড়ি ভাড়া গেছি, সব এ টু জেড শেয়ার করবো আপনাদের সাথে। সেই ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখেন এই যে নাজরিল এখনও নিচে পা নিতে হাত দেওয়ার জন্য খুব পাগল হয়ে গেছে। ওর মানে নৌকা যখন চড়বে তখন ওর নদীতে পানিতে হাত দিতে হবে, এই জন্য আমার সাথে কথা বলছি, একটু হাত দিই না, একটু হাত দিই না। ও আসলে বোর্ডের যে জার্নি বাই বোর্ড, এটাতে ওর খুব আনন্দ হয়, এই জন্য ওর ভালো লাগা থেকে এখানে ঘোরা। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।